কিসে নাই? তাদের কিন্তু সহিহ হাদিসের একজন ইমাম আছে, তার নাম হলো ইমাম আলবানী। কথায় কথায় তারা বলে সহাহুল আলবানী, ইমাম আলবানী এটিকে সহি বলেছেন। বলে কি বলে না? আলবানী সাহেব সহি বললে সহি আর না বললে সহি না, এটা উম্মত বিশ্বাস করে না। বুঝেননি কি বলি? কোনটা সহি, কোনটা জয়ীফ, কোনটা কি আর কোনটা বাতিল, এইটা হাজার বছর আগেই ঠিকঠাক হয়ে গেছে। আলবানী সাহেব করার দরকার নেই। তারপরেও তারা আলবানী সাহেবকে মানে, কিন্তু আসলে আলবানীরেও মানে না। কারণ আলবানী সাহেব তার সিলসিলাতুল আহাদিস সাহিহার মধ্যে, ধারাবাহিক সহি হাদিস, এটার মধ্যে উনি আটখানা হাদিস এনেছেন শবে বরাত সম্পর্কে। কয়খানা? আটখানা হাদিস এনে তারপরে কনক্লুশন দিয়েছেন। সামগ্রিকভাবে এই হাদিসগুলো দেখলে বোঝা যায় চোদ্দ তারিখের দিবাগত রাত্রের যে ইবাদত, যেটাকে আমরা শবে বরাত বলি, লাইলাতুন নিসফি মিন শাবানের ইবাদত, এটা স্বীকৃত এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত। কেউ যদি এটাকে অস্বীকার করে তাহলে তার নাদানি, কম ইলমি এবং জ্ঞানের স্বল্পতা। বুঝাইতে পেরেছি? সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস আছে, বলবো। সহিহ ইবনে হিব্বানের ভিতরে হাদিস আছে, সহিহ ইবনে হিব্বানের ভিতরে হাদিস আছে। ইমাম ইবনে হিব্বান আল বুস্তি রহমতুল্লাহ আলাইহি, যেমন সহিহ বুখারী, সহিহ মুসলিম, হ্যাঁ, এরকম সহিহ ইবনে হিব্বান, এটাও সহিহ হাদিসের সম্বলিত একটা কিতাব। এটার ভিতরে সহিহ সনদে উনি হাদিস এনেছেন। সনদ বলবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গালিবান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা খালকিহি লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা লাইলাতুন নিসফি মিন শাবানে, শাবান মাসের মধ্যবর্তী রজনীতে তার পুরো সৃষ্টিকুলের দিকে রহমতের দৃষ্টি দেন। কিসের দৃষ্টি দেন? অন্যান্য রাতে রব্বুল আলামিনের রহমত শেষ রাতে এসে দুনিয়ার আসমানে এসে ডাকতে থাকে, ঠিক কি ঠিক না? আর এই রাত্রে মাগরিবের সময় থেকেই শুরু হয়ে যায়। আল্লাহ রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিমান ইয়াশা ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তার সমস্ত মখলুককে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, তবে যে শিরিকে লিপ্ত তাকে ক্ষমা করেন না, আর যে বিদ্বেষ পোষণ করে অন্যকে নিয়ে হিংসা করে বেড়ায় তাকে আল্লাহ ক্ষমা করেন না। অন্য হাদিসের মধ্যে আসে মুসবিলুল ইজার, টাকনুর নিচে যার লুঙ্গি, পায়জামা, প্যান্ট ইত্যাদি, জুব্বা এগুলা থাকে, তাকে ক্ষমা করেন না পুরুষের জন্য। অন্য রেওয়ায়াতের ভিতরে আসে মুদমিনুল খামার, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না যে লাগাতার মদ্যপ, মদ থেকে তওবা করে না, খালি মদ খেয়ে যায়, এরকম ব্যক্তিকে ক্ষমা করেন না। অন্য রেওয়ায়াতের মধ্যে এসেছে, আরো আছে আরেক ক্যাটাগরির লোক যারা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার খেদমত করে না, মা বাবার নাফরমানি করে, তাকেও মাওলা ক্ষমা করেন না। সবাইকে ক্ষমা করে দেন, তাকে ক্ষমা করেন না। আরেক রেওয়ায়াতের ভিতরে পাওয়া যায় কাতিউর রহিম, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে আত্মীয়তার সম্পর্ক শরীয়ত সম্মত কোনো ওজর ছাড়া ছিন্ন করে।
বুঝে আসছে না নাই? হ্যাঁ, তাকে আল্লাহ ক্ষমা করেন না। তো এগুলা করব, শবে বরাত আসার আগে আগে এগুলা থেকে বেঁচে নেব, ক্ষমা চেয়ে নেব, ঠিক কি ঠিক না? মা বাবার সাথে যদি অন্যায় করে থাকি পা ধরে মাফ চেয়ে নেব, আত্মীয়ের সাথে যদি অসম্পর্ক ছিন্ন করে থাকি বা সে সম্পর্ক ছিন্ন করে থাকে আমি তার সাথে হাই হ্যালো করে নেব, পারবো তো ইনশাআল্লাহ? শিরিক থেকে তওবা করে নেব, ছোট শিরিক বড় শিরিক কোনো শিরিক করব না, ঠিক কি ঠিক না? হ্যাঁ, ওই দিন আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। এবং এই হাদিস সহিহ, এই হাদিস কি সহিহ? আরো অনেক হাদিস আছে। তাহলে শবে বরাতের ইবাদতের কথা হাদিস শরীফে আছে না নাই? আছে। শাবান মাসের মধ্যবর্তী রজনী চোদ্দ এবং পনেরো এই দুই দিনের মাঝখানের যে রাতটা, সেই রাতটা মাগরিব থেকে শুরু হয়ে যায়। কখন থেকে? হ্যাঁ, এই রাত্রে ইবাদত আছে, কিন্তু মুকা ওয়া তাসদিয়া, পটকা ফুটানো, মরিচা ছাড়া এটা নাই। ওমা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাআ ওয়া তাসদিয়া। কয় কাফেররাও নামাজ পড়ে, ওরা কি নামাজ পড়ে? ওরা কাবা শরীফের কাছে এসে নামাজ পড়ে, তুড়ি বাজায়, শীষ বাজায়, শীষ মারে, আওয়াজ করে, এটার নাম ইবাদত নয়। অতএব ওই রাত্রে মরিচা ছাড়া, ওই রাত্রে পটকা ফুটায় বেটানো, এগুলা কোনো ইবাদত নয়, এটা কাফেরদের তরিকা। আমাদের বাচ্চারা অনেক সময় না জেনে করে। আমরা সবাইকে অনুরোধ করব, খবরদার এই সমস্ত কাজে আমরা লাগবো না। ওই রাত্রে ইবাদত আছে, আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি কিছুক্ষণ নামাজ পড়েন, কিছুক্ষণ দোয়া করেন, কিছুক্ষণ এই আমল করেন ওই আমল করেন। হ্যাঁ, নামাজের ভিতরে এরকম কোনো সিস্টেম নাই যে পাঁচশো বার কুলু আল্লাহ পড়তে হবে, সত্তর বার প্রথম রাকাতে কুলু আল্লাহ আহাদ, দ্বিতীয় রাকাতে একাত্তর বার কুলু আল্লাহ আহাদ, এই পড়লে নামাজে এই হবে সেই হবে, এরকম কোনো নামাজের বিবরণ আমরা হাদিস শরীফের ভিতরে পাই নাই। সাধারণ নফল নামাজ যেমন পড়েন অন্যান্য দিন, ওই রাত্রেও নফল নামাজ তেমনই হবে। দুই রাকাত বা চার রাকাতের নিয়তে নর্মাল যে সূরা দিয়ে আপনি সাধারণত পড়েন ওই সূরা দিয়েই তখন পড়বেন। বোঝাতে পেরেছি? হ্যাঁ, এখানে অনেক, এক তো হলো শয়তান চায় এই রাত্রের ইবাদত থেকে বঞ্চিত হয়ে যাক, সহি লেভেলওয়ালাদেরকে টেনে নিয়ে গেছে গা, ইবাদতের নামে তারা এখান থেকে ভাগছে। আর যারা ইবাদত করে শয়তান চিন্তা করে এদেরকে ইবাদতের ভিতরে খামাখা ইবাদতে লাগাই দিই যেন আসল ইবাদতটা করতে না পারে। মকসুদুল মুমিনিন, হ্যাঁ, সোলেমানি খাবনামা ভালনামা আদি ও আসল আছে না নাই? হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো প্রকারের নামাজ, কয়শো প্রকারের? এক বই এক জায়গায় দেখলাম, আমি বয়ানে গেছি, দেখে হাঁটতেছি চুপে চুপে, তো দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনশো নামাজ। আমি বললাম খাইছে রে, এটা তিনশো নামাজ কি কি একটু দেখা দরকার, আমি হয়তো অনেক কিছু জানি না। আমি লয়ে গিয়ে দিয়ে গু গোবর খামাখা কিনছে, আমার পুরো টাকাটা বেকার।
ফালতু জিনিস সব নিয়ে বেরিয়ে দিয়ে দিয়েছে। আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কোনো অস্তিত্বই নেই এগুলা, বুঝে আসছে না নাই? এই জন্য শবে বরাতের নামাজ অন্যান্য রাতে যেমন নামাজ পড়েন, এই রাতেও কি তেমনই নফল নামাজ হবে। বোঝাতে পেরেছি না পারি নাই? হ্যাঁ, কিছুক্ষণ নামাজ, কিছুক্ষণ দোয়া, কিছুক্ষণ এটা। দোয়া একটা এবাদত, শুধু এবাদত না, সমস্ত এবাদতের সারাংশ, মগজ। নবীজি বলেছেন আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া শুধু এবাদত না, দোয়াকে আমরা এবাদত মনে করি না, অথচ দোয়া করলে, নামাজ পড়লে যেমন সওয়াব হয়, দোয়া করলে তেমন সওয়াব হয়, কবুল হোক চাই না হোক। আর দোয়া ও হিয়াল ইবাদা, দোয়াই ইবাদত। দোয়াই কি? আরে গোটা কোরআন নাজিল করা হয়েছে হেদায়েতের জন্য, ইবাদতের জন্য, ঠিক কি ঠিক না? সেটা সারাংশ এনে দিছে কোথায়? সূরা ফাতিহা। সূরা ফাতিহার সারাংশ কি? দোয়া। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আর দোয়া হিয়াল ইবাদা, আর দোয়া মুখুল ইবাদা, দোয়া ইবাদতের মগজ, ইবাদতের মগজ। এজন্য দোয়া করব। কি করব? আপনি যেই ভাষায় পারেন সেই ভাষায় দোয়া করেন, কোনো অসুবিধা নাই। তারপরে কিছুক্ষণ জিকির করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কেউ যদি কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, কয়বার? সারা দিনে যদি একশো বার পড়ে, হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানা মিথলা জাবাদিল বাহর ওয়ালাউ কানাত মিথলা জাবাদিল বাহর, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও সেটা সাগরের ফেনা পরিমাণ হোক না কেন। কিছুক্ষণ সুবহানাল্লাহ, কিছুক্ষণ আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ আল্লাহু আকবার, কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ, কিছুক্ষণ দুরূদ শরীফ, কিছুক্ষণ নামাজ, আবার কোরআন তেলাওয়াত, আবার নামাজ, আবার দোয়া। পারবো কি পারবো না? সারা রাত এভাবে ইবাদতের মধ্যে কাটিয়ে দিব, পারবো না ইনশাআল্লাহ? এবং সারা রাত ইবাদত করে ফজরের নামাজের সময় ঘুম দিব, নামাজ না পড়ে। এটা হ্যাঁ কি করতে হবে? হ্যাঁ, এই ইবাদতটা কিন্তু বাড়িতে করার ইবাদত, একা একা। কিভাবে? একা একা করার ইবাদত। এজন্যে আমরা বাড়িতেই ইবাদতটা করব। তবে কেউ যদি মসজিদে করতে চায় কোনো অসুবিধা নাই, কারণ মসজিদের মধ্যে এতেকাফের নিয়তে যদি কেউ ইবাদত করে, আমি এতেকাফের নিয়তে বসলাম, আমি মসজিদের বাসিন্দা হয়ে গেলাম কিছুক্ষণের জন্য, এটাকে এতেকাফ বলে। আল্লাহর জন্য আমি মসজিদের বাসিন্দা হয়ে গেলাম, যতক্ষণ এতেকাফ করে ততক্ষণ সওয়াব। তো মসজিদে এতেকাফ করা এটাও তো একটা সওয়াবের আমল। অতএব আপনার বাড়িতে যদি সেই পরিবেশ না থাকে, অথবা মনে হয় যে রাতটা ছুটে যেতে পারে, আপনি মসজিদের ভিতরে এতেকাফের নিয়তে ইবাদত করেন, সমস্যা কি? অল্প সময় এতেকাফ করার নিয়তে করলেও করা যায়, ঠিক কি ঠিক না? হ্যাঁ, এজন্য কোনো নিষেধাজ্ঞা নাই, করবো তো ইনশাআল্লাহ। এখন আসেন, এই সব কিছুর পরে দিনের বেলায় রোজা, বিলকুল আপনি দিনের বেলায় রোজা রাখতে পারেন, এটাও হাদিসের ভিতরে আছে। রাতের ইবাদত দিনের বেলায় আরো আসতে, হ্যাঁ, রাতের ইবাদত যদি করার হিম্মত কারো না হয়, এশার নামাজ জামাতের সাথে গিয়ে আদায় করেন, অর্ধেক রাত্রি ইবাদতের সওয়াব। ফজরের নামাজ গিয়ে জামাতের সাথে মসজিদে আদায় করেন, অর্ধেক রাত্রি ইবাদতের সওয়াব, পুরা রাত সওয়াব হয়ে গেছে।
কিছু না পারলে এতটুকু হলেও করব, ঠিক আছে তো? এই রাতে ইবাদত আছে, হালুয়া রুটি নাই। শবে বরাতে ইবাদত আছে, শবে বরাতে কি নাই? হ্যাঁ, এগুলা কুসংস্কার। শবে বরাতে চালের রুটি আর কি লাগবে, গরুর গোশত পাকাইতে হবে। হুজুর যদি পাকাই অসুবিধা আছে কিনা? সওয়াবের নিয়তে পাকাইলে তো বেদাত। আর যদি এমনি পাকান যে হুজুর রাতের বেলায় রুটি খাবো, খিদা লাগলে রুটি খাবো, ইবাদত করবো, এই জন্য কি করছি, রুটি মুটি পাকাইছি, গোস্ত মোস্ত পাকাইছি, সে দিনে পাকায়া সব শেষ, রাতে কোনো কিছু করি নাই, এই বাড়ি ওই বাড়ি হালুয়া পাঠাই নাই, এগুলো ওগুলো করি নাই, এটা করলে সমস্যা আছে কিনা? করলে করতে পারেন, ইবাদতের নিয়তে যদি করেন তাহলে বেদাত হবে, আর যদি এমনি করেন শরীরে।